আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সকলে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার যে দেশি মুরগিগুলোকে দেখতে পাচ্ছেন, আমার এই মুরগিগুলোকে আমি কিভাবে সুস্থ রাখি সেটাই দেখাবো। তো চলেন, এই তো সামনে দেখতে পাচ্ছেন প্রাকৃতিক কিছু উপাদান, যার মধ্যে আছে আদা, রসুন, তুলসী পাতা। তো এগুলোই আমি মাঝে মধ্যে খাওয়াই, মাঝে মধ্যে বলতে প্রতি সপ্তাহে খাওয়াই। দেখতে থাকেন আমি কিভাবে খাওয়াই। এখানে তুলসী পাতা নিয়েছি চারটা, তারপরে আদা নিয়েছি একটুখানি, একটুখানি আদা এক কোয়া, আর রসুন দুই কোয়া মতো নিয়েছি।
আর সাথে লেবু দেই আমি, আজকে বাড়িতে লেবু নাই, যার কারণে লেবু দিতে পারলাম না।
এগুলো সবগুলোকে এখন একসাথে পেস্ট করে খাওয়াবো। তো এখন এই তুলসী পাতা, আদা, রসুন সবগুলোকে বেটে নেব একসাথে। তো এখন দেখতে পাচ্ছেন একটা শিল দিয়ে পিসনি বলি আমরা, পিসনির ভিতরে বেটে নিচ্ছি। খুব মিহিভাবে বাটতে হবে, যেভাবে আদা রসুন বাটা হয় সেইভাবে বাটতে হবে মিহিভাবে। তো ভালো করে খুব মিহিভাবে বাটতেছি দেখেন। তো বাটা প্রায় শেষের মধ্যে এখন। তো এখন বাটা শেষ হয়ে গেছে, এখন চাল দিয়ে মেখে নেব। তো আপনারা আপনাদের দেশি মুরগিকে যদি সুস্থ রাখতে চান তাহলে এইভাবে আমার নিয়মটি ফলো করতে পারেন। আমি প্রতি সপ্তাহে এইভাবে আমার মুরগিগুলোকে খাইয়ে থাকি। আমার মুরগিগুলো এতে মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ থাকে এবং সুস্থ আছে, আল্লাহর রহমতে সুস্থ আছে। আজ পর্যন্ত আমার একটা মুরগিও, যেদিন থেকে আমি এই ওষুধ পদ্ধতি ফলো করতেছি সেদিন থেকে আমার একটা মুরগিও আজ পর্যন্ত আল্লাহর রহমতে অসুস্থ হয়নি। তো এইভাবে চাউলগুলোকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এই পেস্ট দিয়ে, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে মুরগিগুলোকে খেতে দিতে হবে। তো এই তো চলেন এবার মুরগিগুলোকে ছেড়ে দেই। মুরগিরা খুব ডাকাডাকি করতেছে, মানে দেরি হয়ে গেছে আজকে একটু ছাড়তে, ওষুধ মাখানোর কারণে দেরি হয়ে গেছে। তাই তো মুরগিগুলো এখন বের হচ্ছে, এখন খাবার দিয়ে দেব। দেখবেন ওরা কত সুন্দরভাবে খায়। আমি আমার মুরগিগুলোকে এইভাবেই সুস্থ রাখি আল্লাহর রহমতে। আপনারাও চাইলে এটাই ফলো, এই পদ্ধতিটি ফলো করতে পারেন।
আয় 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 আয়।
এই যে চাল, এই যে দেখেন খাবার দিয়ে দিছি, দেখেন সব মুরগিগুলো খাচ্ছে। তো দেখেন মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমার সবগুলো মুরগি কিন্তু সুস্থ আছে। আর এই যে চিনি মিশ্রিত পানি, সেটা মুরগির বাচ্চাকে খাওয়ার জন্য দিয়ে দিলাম এখানে। এখানে আমার যে মুরগির ছোট বাচ্চাগুলো আছে সেটাকে এখানে খাবার দেবো মায়ের সাথে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন, আমার পেজটি ফলো করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।